নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের রেসিপিটার নাম হলো কাশ্মীরি আলুর দম। তো আপনারা কম বেশি এই কাশ্মীরি আলুর দম সবাই পারেন। আমি যেরকম করে করলাম সেই পদ্ধতিটাই আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই বানাবেন। বানিয়ে আমাকে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো এখানে দেখুন গরম তেলটা গরম হয়ে যেতে আমি আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা অন্য বাটিতে পাত্রে তুলে রেখে তাতে কিন্তু ফোড়ন দিতে হবে। তো দেখতে থাকুন রেসিপিটা, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এইখানে দেখুন আমি ফোড়ন দিচ্ছি দুটো লঙ্কা, শুকনো লঙ্কা আর গরম মশলা। দেওয়ার পরে একটা পেস্ট বানিয়েছি। পেস্টটাতে ছিল কাজু বাদাম, কিশমিশ, তিল আর ছিল একটু টক দই। দিয়ে ভালো করে জল দিয়ে আমি কষে নেব, একটু অল্প সামান্য জল দিয়ে কষে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দেখবেন পুরো তেল ছাড়বে, তখন কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। আর এই সাদা আলুর দম, লাল আলুর দম তো আমরা সবাই খেয়েছি, কিন্তু সাদা আলুর দম আমরা খাই না, খাওয়া হয় না, অকেশন ছাড়া খাওয়া হয় না। এটা পুরো একদম বিয়েবাড়ির মতনই হবে রান্নাটা। একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এইখানে দেখুন আমি কষাতে শুরু করে দিয়েছি। একটু না ভালো করে কষালে আবার সেই পোস্ত বা এই যে বাটাটা দিয়েছি সেটা আবার একটু গন্ধ ছাড়বে। এখানে দেখুন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে একটু নাড়তে হবে আর সামান্য একটু চিনি দেবেন আর পরিমাণ মতো নুন দেবেন, যাতে টেস্টটা হয়। তো এইখানে টমেটোটা একটু গোটা গোটাই দিলাম যাতে সুন্দর দেখতে লাগে। তো এখানে টমেটোটা আমি ভালো করে নাড়লাম, নেড়ে বেশ ভালোই লাগছে। এই দেখুন আমার কষানোটা একদম কমপ্লিট। তো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে আরও একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম দিলে কিন্তু তরকারিটা ভালোই লাগে। তো একটু ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নেড়ে নিলাম। না নেড়ে টেড়ে তারপরে দেখুন যখন মশলাটা তেল ছেড়ে দেবে তখন দেখবেন আরও সুন্দর মানে গন্ধটা উঠেছে।
দেখুন, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এতে আলুর দমটা দিয়ে আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলুটা দিয়ে ভালো করে কষতে হবে। তো কষে তারপরে সামান্য যেমন পরিমাণে নুন, চিনি, মিষ্টি খান সেরকম খেয়ে দেখুন, এখানে আমি কিন্তু আলুর দমটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার একদম কষানো কমপ্লিট। এবার আমি একটু ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবো। তো এইখানে আমার আলুর দম একদম রেডি। দেখুন, এইখানে আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। তো একটু ডেকোরেশন করার জন্য একটু ধনে পাতা আর ওপর থেকে একটু কিচমিচ ছড়িয়ে দিয়েছি। আর এইটা দেখুন আলুর দমটা একদম পারফেক্ট সাদা কালার এসছে। তো দেখুন কেমন লাগছে আলুর দমটা। আর হ্যাঁ, অবশ্যই আলুর দমটার ওপরে একটু ঘি ছড়িয়ে দেবেন, দেখবেন ঘি দিলে একটু আরও সুন্দর টেস্টটা হবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।